এই কাটিংটা দেখেন ধান কাটার, দেখছেন কি স্মুথ এবং কি দ্রুত। আর এখানে চারটা লোক ধান কাটছে, তার মধ্যে দুইজন পিছনে পড়ে গেছে। এদের সাথে বাজি ধরা হয়েছে যে এ আর দুইজন কেটে ওদের আগে চলে যাবে। দেখেন এখানে লাল শার্ট পরেছে যে লোকটা, সে কিন্তু পুরো গুলির মতো ধান কাটতেছে, এবং সবুজ যে গেঞ্জি পরা আছে যে লোকটা, সেও কিন্তু আপনার পুরো পুরো গুলির মতো ধান কাটছে। দেখা যাক তারা দুইজন ওই দুইজনকে ধরতে পারে কিনা। আপনারা দেখছেন SK TUTUL 01 Facebook page, এই পেজটা একটু ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই দেখেন মানে কি দ্রুত ধান কাটতেছে, খুবই খুবই একদম মানে কাটিং দেখলে তো একদম মাথা নষ্ট, দেখছেন। এই দেখেন আপনাদের কি মনে হয় নাকি পারবে ধান কেটে ওদের ধরতে? এই দেখেন দেখা যাক ধরা যায় কিনা। চেষ্টায় আছে, আপনারাও চেষ্টা, আমি দেখতেছি এবং এনজয় করতেছি। তবে এনার কিন্তু চেষ্টা কোনো কমতি নেই, তিনি কিন্তু ধান কেটে যাচ্ছেন একদম গায়ের সম্পূর্ণ যতটুকু তার বল আছে। দেখেন আপনার এই লোকটা হাতের হাত চালানো দেখলে বুঝতে পারবেন যে সে কত দ্রুত এই ধানগুলো সে কাটতেছে। দেখছেন একদম জাস্ট ওয়াও না ওয়াও। হ্যাঁ, আমার মনে হয় ধরতে পারবে না, তারপরেও কিন্তু সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক সে ধান কেটে ওই তিনজন আগে উঠতে পারে কিনা। যত চেষ্টা করুক, দেখা যাক চেষ্টার ফল কি হয়। তো দর্শক আপনারা দেখছেন SK TUTUL 01 Facebook page. আমার এই পেজটাতে ফলোয়ার হতে অল্প কিছু বাকি আছে, 50কে আপনারা একটা ফলোয়ার দিয়ে সবাইকে ইনভাইট করে দেন। দর্শক আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি যে দেখা যাক এই লাল শার্টওয়ালা যে ব্যক্তিটা আছে তিনি কি ধরতে পারবে ওদের। আমরা দেখতে থাকি। আমার মনে হয় যে পারলেও পারতে পারে, কিন্তু খুবই টাফ ব্যাপার। কিন্তু তার চেষ্টা দেখেন, সে কিন্তু প্রায় শেষের দিকেতে 1 মিনিটের মধ্যে কিন্তু কেটে আগে চলে আসে। তারপর দেখেন তার হাতের স্কিলটা দেখেন খালি, সে কিন্তু কেটে একদম বাসায় দিচ্ছে একদম। এই দেখেন কাইটে কুইটে একদম বাস করে দিচ্ছে। যাই হোক দর্শক, কথাবার্তা একটুখানি এই দেখেন, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। ওরা কিন্তু প্রায় এগিয়ে গেছে, সামনে দুজন পিছনে দুজন কিন্তু এখনও এগিয়ে পারেনি, তারপরেও কিন্তু চেষ্টা কোনো তার কম নাই। সো আমি কিন্তু অবাক, এই যে এত স্কিল যে ধান কাটতেছে দেখেন, প্রায় এক ফাই কিন্তু উঠে গেছে তাদের। আর স্কিল দেখলে তো আপনারা বুঝতে পারছেন যে কত দ্রুত তো ধান কাটতেছে, একদম পুরো রোবটের মতন। দেখেন কাটিং দেখেন খালি মাথা নষ্ট করা কাটিং দেখছেন। তারপরেও কিন্তু সে মনে হয় জিততে পারলো না আমাদের বাজিতে। দেখা যাক কি হয়। দর্শক এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে দেশ এবং দেশের বাইরে সবাই এই ভিডিওটি দেখতে পারে। মনে হয় পারলো না, একটুখানির জন্য হেরে গেল। তারপরেও কিন্তু এই যে ক্যাপওয়ালা ভয়টা কিন্তু চেষ্টা কিন্তু কোনোটা কমতে দেয়নি, দেখছেন আপনারা এখনও কিন্তু।